পুলিশ হত্যা করেছে তেরো জন পুলিশ কোন মিডিয়া বলছে তেরো জনের তেরো জনই হিন্দু কোনো মিডিয়া বলছে তেরো জনের মধ্যে নয় জন হিন্দু পুলিশ একজন এই যে মিডিয়া মানে ভারতীয় মিডিয়া গুলো কেন করেছে তারা তাদের এলাকার রাজনীতি করার জন্য সেটা ব্যাপারে উত্তরবঙ্গের বহু হিন্দুকে তারা ভারতের পাশে নিয়ে গেছে জলেন যাই ভারতের নেতারা আসতেছে বর্ডারে আপনাদের জন্য বর্ডার দিচ্ছি আপনার সব ভারতে চলে যাবেন ভারতের এক নেতা মুসলিম আমাদের এক কোটি লোককে আপনাদের আশ্রয় দিলে আমাদের লোক ওখানে চলে গেছে

এই যে লোকগুলোকে আপনি দেখে নিয়ে ভিডিও করলেন আমরা তো আমাদের পয়সা করে দিয়ে দেয় ভাড়া যখন গেছে যারা তাদের জন্য তো ওই উপর দিয়ে তোমরা তো প্যাকেট জলের বোতলও ছুরিয়ে ফেলে দিতে পারতো যে আপনাদের ব্যবহার করতেছি না অন্তত এই যে খেয়ে দাঁড়ায় না খাওয়া থেকে ভিডিও টিডিও করা হয়েছে না মানে এই ধরনের আমাদেরকে ব্যবহার করা এর একটা আনুষ্ঠানিক ভাবে একবার স্থায়ী ভাবে আমরা একটা চাই মানে কি বলে সমাধান চাই সেই সমাধানটা আপনারা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন যে সেপারেট ইলেকট্রেট সিস্টেম এক সময় ছিল উনিশশো পাঁচ সালে প্রথম মুসলিম লীগ এটা দাবি করেছিল এবং আজকে যে ভারত পাকিস্তান দ্বারা ভাগ করেছে সেই সমস্ত নেতৃবৃন্দ তারা দিয়েছিল আজকে যদি আজকে পার্লামেন্টে একটা লোক নাই সত্য কথা বলার আমরা তো বাইরের মানুষ আমি আর কতদিন আমরা চাই যে হিন্দু যে কয়টা আছে এই কয়টাকে সেপারেট ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে যে হিন্দুদের ভোটে নির্বাচিত হয়ে তোমরা যাও তোমরা আওয়ামী লীগের ওই গুটি বাদি হয় না আম লীগের তারা ফুটবলের মতো ব্যবহার করে না এইটা যদি করা যায় তাহলে একদিন একটা চিরস্থায়ীভাবে হিন্দু সমস্যা হিন্দু মুসলিম সমস্যা একটা স্থায়ী সমাধান হয় এই ব্যাপারে যদি আমরা আমরা আপনাদের কাছে বড় জন্য অনুরোধ করি যে আপনারা একটু বিবেচনা করবেন তাতে আমাদের কিছু আমরা চাই হাই আমরা চাই দেশে একশো না আমরা মাত্র আট পার্সেন্ট এই দেশের আমরা প্রধানমন্ত্রী হতে চাই না এই দেশটাও আমরা দখল করতে চাই না এই দেশের আমরা টোটাল ক্ষমতাও চাই না আমরা চাই এ দেশের আলেম ওলাম ওলেমা সমাজ নীতিবান আদর্শবান ধার্মিক সমাজ রাষ্ট্রীয় ক্ষমতার অংশে মানে ক্ষমতায় বসুক তাহলে অন্তত আমাদের নিয়ে আর মানে কেউ গুটিবাদী করবে না কারণ ধার্মিক মানুষরা কিন্তু কখনোই এই কাজ করতে চায় না যারা ধর্মের নামে ভণ্ডামি করে এরা এই কাজগুলো করে আমরা চাই প্রকৃত ধার্মিক লোকদের শাসন করুক এবং আমরা যতটুকু আছি তাদের একটা অংশ দায়িত্ব আমাদের সঙ্গে থাক তাহলে আমরা অন্তত অন্যের দ্বারা এই ফুটবলের মতো অন্যের দ্বারা মানে ঠিক মানে কি বলে রিজার্ভ ভোটার অমক ভোটার তমক ভোটার হয়ে আমরা যেন ধ্বংসের আমরা যে কয়েকজন এই কয়েকজনে আমরা থাকতে চাই আর বিলুপ্ত হতে চাই না আপনাদের সহানুভূতি কেমন